প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
খাই খাই।
আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা নিউজ দেখছেন গাং ফাটা কলা গাছ প্রচার সম্প্রচার থেকে। আজকের প্রধান প্রধান নিউজগুলো হচ্ছে, মুরগি খেয়ে ফেললেন শিয়ালকে, শিয়াল পালাতে গিয়ে ঠ্যাং ভেঙে গেল মুরগির। সার্টিফিকেট পোড়াতে গিয়ে পুড়িয়ে ফেললেন জমির দলিল কুদ্দুস আলী। চাকরির আশায় ভাবছিলেন যে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিলে চাকরি হবে দ্রুত, কিন্তু তা না হলে ঝাড়ুর বাড়ি খেলেন দ্রুত। চলুন চলে যাই বিস্তারিত সংবাদে। এখন শুনবেন বিস্তারিত। মুরগি হাঁটতে গিয়ে শিয়ালের সাথে দেখা, তারপর শিয়াল মুরগি ধরতে গিয়ে শিয়াল মুরগির হাতে খেলেন ধরা, পালাতে গিয়ে শিয়ালের পায়ে বাড়ি খেয়ে মুরগির গেল ঠ্যাং ভেঙে। এ কি করুণ কাহিনী। তো পরবর্তীতে সেই মুরগি মামলা দিলেন শিয়ালের নামে মাটি ভাঙা থানায়। এখন শিয়াল ফাঁসির আসামি, সামনে শুক্রবার তার ফাঁসি। অবশ্যই সবাই সবাই উপস্থিত থাকবেন অবশ্যই। দ্বিতীয় সংবাদটি হলো, সার্টিফিকেট পোড়াতে গিয়ে
পরীক্ষা টরীক্ষা দিচ্ছি, চাকরি বাকরি পাই না। আজকে আমার সার্টিফিকেট আমি পুরাই ফেলবো। চলেন আপনাদের দেখেন, এই দেখেন সার্টিফিকেট, আচ্ছা সব পুরাই ফেলবো। দেখেন সার্টিফিকেট পুরাই ফেললাম।
পারেন না বিএ পরীক্ষা। শুনছেন মাটিভাঙা নিউজ, কমলাপুর, পটুয়াখালী। সার্টিফিকেট পুরাই লাই, তুমি জমি দলিল পুরাই লাই শ্বাস। ওরে বাবা রে, আমার মাইরা লাইছে, আমার মাইরা লাইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি সমস্যা হয়েছে? এই যে দেখলাম আপনার ছেলে দাঁড়াইলে।
আর ভাই মনে করেন যে দলিল এই সার্টিফিকেট পুরাই যায় আমার কি কয় ঘরের দলিল পুরাই লাইছে, voter I D card, national voter I D কার্ডে পরে করে পুরাই লাইছে। কি সর্বনাশটা করছে, তবে তোর করলাম, কি সর্বনাশ করছে আমার বাবারে।
ডাক দে।
হ্যালো ভাই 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 খারান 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 খারান।
জি ভাই।
ভাই এই যে আপনার বাপে দেখলাম আপনার সলাতে দাবার দিল, আসলে ঘটনাটা কি একটু খুলে কোন তো।
আর ভাই কোয়েন না, তো আমি অনেকদিন ধরে পড়ালেখা করছি, চাকরি বাকরি পাই না। তো সেজন্যে ভাবলাম আমার সার্টিফিকেটটা পুরাই ফেললে অনলাইনে ছাড়লে যাতে আমার একটা চাকরি বাকরি হয়, সেজন্য আমি পুরাই ফেলছি। কিন্তু আমি আর দেখি নাই যে ওটা জমির দলিল আর ভোটার আইডি কার্ডের ফটো কপি মটো কপি আসলে।
কে ভাই আপনি জমির দলিল আর সার্টিফিকেট তফাৎ বুঝেন নাই? শুনছি আপনি বলে দশ বছর ম্যাট্রিক পাস করার জন্য আসছিলেন আর বিশ বছর আয় পরীক্ষা দিয়ে বিয়ে ভর্তি হইবেন।
তো আসলে আমি তো আসলে ঘুমাইছিলাম, ঘুমের থেকে আসলে ওইটাই তো ওইটা নিয়ে বেরোইছে আর ওটা দেখে সারতে পারি না, পুরাই ফেলছি। এখন তো মনে করেন বাপে আমার যারা ঝাড়ুতে দাবার দিছে, তো আমার মতো ভুল কেউ করেন না। আমার তো সর্বনাশ হয়ে গেছে। এখন বাড়ি গেলে কি বাতাসে জুটবই না জুটবো না, এলে আল্লাহ পাকি জানে। থাকেন ভাই, আপনি তেল দেন, আমার তেল নেওয়ার সময় নাই।
ভাই ভাই ভাই।